হোসেনপুরে বিএনপির বিজয় র‍্যালি। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা বিএনপির উদ্যোগে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে।
মঙ্গলবার পাঁচই আগস্ট উপজেলা পরিষদ চত্বর থেকে বিজয় র্যালিটি শুরু করে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে উপজেলা বিএনপির, পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ অংশ নেয়। এতে উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ অংশ নেয়। উপজেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম মবিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাজহারুল ইসলাম, যুবদলের সভাপতি খসরুজ্জামান শরীফ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল্লাহ কায়সার শহীদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম জুয়েল, ফরিদ আহমেদ, সাইফুল ইসলাম, এ I Khan Shiblu, Selim Mahbub সবুজ, পৌর বিএনপির সভাপতি A K M Shafiqul Haque, Sidla union বিএনপির সভাপতি শফিকুল ইসলাম শফিক, সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান লিমন, স্বপন আহমেদ, যুবদল নেতা শরীফুল আলম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন রাজীব, পৌর ছাত্রদলের সদস্য সচিব রিমন মিয়াসহ উপস্থিত ছিলেন বিএনপি ও তার সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।